মহাভারতের বিশাল কাহিনীর একটি অন্যতম আবেগপূর্ণ অধ্যায় হল একলব্যের কাহিনী। এই গল্পে দেখা যায় এক নিষ্ঠাবান, প্রতিভাবান এবং আত্মসম্মানবোধে উজ্জ্বল ছাত্রের জীবনের এক অসীম ত্যাগের কথা। একদিন গুরুকুলে দ্রোণাচার্যের তত্ত্বাবধানে পাণ্ডব ও কৌরবরা অস্ত্র শিক্ষা নিচ্ছিলেন। তখনই জঙ্গলের ভেতরে নীহারের মতো নিঃশব্দে এক বালক প্রতিদিন দাঁড়িয়ে দাঁড়িয়ে তাদের অনুশীলন দেখত। সেই ছিল নিষাদ রাজপুত্র একলব্য। দরিদ্র রাজপুত্র হলেও তার মনে ছিল একটিমাত্র স্বপ্ন, বিশ্বের শ্রেষ্ঠ ধনুর্ধর হওয়া। একলব্য একদিন সাহস সঞ্চয় করে দ্রোণাচার্যের কাছে এসে বিনীতভাবে প্রণাম করে বলল, গুরুবর, আমাকে আপনার শিষ্য হিসেবে গ্রহণ করুন, আমি ধনুর্বিদ্যা শিখতে চাই। দ্রোণাচার্য কিছুক্ষণ নীরব থেকে বললেন, তুমি রাজকীয় বংশের নও, আমি রাজপরিবারের সন্তানদেরই শিক্ষা দিই, তুমি অন্য কোথাও যাও। গুরু দ্রোণাচার্যের এই প্রত্যাখ্যান একলব্যকে ভেঙে দেয়নি, বরং তার মনে আরও দৃঢ় প্রতিজ্ঞা জন্ম নিল। সে নিজের হাতে দ্রোণাচার্যের এক মূর্তি তৈরি করল এবং সেই মূর্তিকে গুরু মনে করে ধনুর্বিদ্যার অনুশীলন শুরু করল। তার অধ্যবসায় ও নিষ্ঠা এমন পর্যায়ে পৌঁছাল যে একদিন সে মহাবনে বিশ্বের শ্রেষ্ঠ ধনুর্ধর হয়ে উঠল। একদিন কৌরব ও পাণ্ডবরা শিকার করতে গিয়ে দেখল এক অলৌকিক ধনুর্বিদ্যা। একটি কুকুরের মুখে তীরের আঘাতে এমনভাবে বাঁধা যে সে ঘেউ ঘেউ করতেও পারছে না, অথচ তার দেহে কোনো ক্ষতি হয়নি। দ্রোণাচার্য অবাক হয়ে জানতে চাইলেন, এমন কাজ কে করেছে? তখন একলব্য সামনে এসে প্রণাম করে বলল, গুরুবর, আমি করেছি। আপনি আমার গুরু, আপনার কাছ থেকেই শিক্ষা পেয়েছি আপনার মূর্তির মাধ্যমে। দ্রোণাচার্য তখন বুঝলেন যে এই বালক তার শ্রেষ্ঠ শিষ্য হয়ে উঠেছে, এমনকি অর্জুনকেও অতিক্রম করেছে। কিন্তু তিনি রাজকীয় শপথের কারণে অর্জুনকেই শ্রেষ্ঠ রাখতে বাধ্য। তাই গুরুদক্ষিণা চেয়ে বললেন, যদি আমি তোমার গুরু হই, তাহলে আমাকে গুরুদক্ষিণা দাও। একলব্য আনন্দে বলল, গুরুবর, আপনি যা চাইবেন আমি দেব। দ্রোণাচার্য বললেন, তাহলে আমাকে তোমার ডান হাতের বুড়ো আঙুলটি দাও। এক মুহূর্তের জন্যেও একলব্য দ্বিধা করেনি। সে গুরুদেবের আদেশকে সর্বোচ্চ সম্মান জানিয়ে নিজের ডান হাতের বুড়ো আঙুলটি কেটে গুরুদক্ষিণা হিসেবে অর্পণ করল। তারপরেও একলব্য ধনুর্বিদ্যা অনুশীলন চালিয়ে যায়, কিন্তু আর কখনো পূর্বের মতো নিখুঁত তীরন্দাজ হতে পারেনি। তবু একলব্যের নাম ইতিহাসে অমর হয়ে আছে এক ত্যাগী, বিশ্বস্ত এবং অনন্য ছাত্র হিসেবে, যে নিজের প্রতিভা, অহংকার ও অহংকার নয়, বরং গুরুভক্তি দিয়ে অমরত্ব অর্জন করেছিল। এই কাহিনী আজও প্রমাণ করে, সত্যিকারের ভক্তি ও ত্যাগই মানুষকে মহান করে তোলে।